তারপরে যখন খুব অসুস্থ হয়ে গেল তখন রংপুর নিয়ে গেছি।
রিপোর্ট রিপোর্টটা আবার ঢাকা পাঠাই
এ পর্যন্ত আমাদের অনেক খরচা হয়েছে, অনেক জায়গায় চিকিৎসা মানে করা হয়েছে, কিন্তু রোগ ধরা পড়ে নাই। শেষে রংপুর নিয়ে যায়, রোগ ধরা পড়ছে। তো আমরা টা মানে কেউ যদি সাহায্য করে থাকেন তাহলে ভালো হতো। আমরা তো আর পারতেছি না, আপনারা যদি সবাই যদি সাহায্য করেন তাহলে ভালো হতো।
রোগী কে হচ্ছে আপনার? পরিচয় একটু দিবেন।
আমার বাবা হচ্ছে।
আমার স্বামী
উনি কতদিন যাবৎ অসুস্থ?
অসুস্থ হচ্ছে এই পনেরো বিশ দিন হবে এরকম।
কি সমস্যা বলছে ডাক্তার?
ডাক্তার বলছে ক্যান্সার।
এই ক্যান্সার কতদিন আগে ধরা পড়ছে?
ধরা তো এই পড়লো, কিন্তু পেটের ব্যথা বলে বলে অন্যরকম অনেক জায়গা চিকিৎসা করছি। ফুলবাড়ি হসপিটালে ভর্তি ছিলাম, ওখানে বলছে যে গ্যাসের ব্যথা, আলট্রাসাউন্ড করা হয়েছে। আর টাকার জন্য বড় কিছু করতে পারিনি। তারপরে যখন খুব অসুস্থ হয়ে গেল তখন রংপুর নিয়ে গেছি।
রিপোর্ট রিপোর্টটা আবার ঢাকা পাঠাইছিল।
ওখান থেকে রিপোর্ট টেপোর্ট সব কিছু ইয়ে করে একটা রিপোর্ট,
রংপুর নিয়ে যাওয়ার পরে পরীক্ষা নিরীক্ষা করাইছেন?
হ্যাঁ পপুলারাতে ভিতরে যে মাংস ছিল না, ওই মাংসটা কাটিয়ে পরীক্ষার পর ঢাকায় পাঠাচ্ছে। ঢাকা থেকে রেজাল্ট আসছে যে ক্যান্সার হয়েছে,
এটা কি কি ক্যান্সার বলছে?
লিভার।
Liver cancer.
তারপর ডাক্তার কি বলছে যে এটা অপারেশন করালে ভালো হবে নাকি কি বলছে?
ডাক্তার বলছে যে আপনারা থেরাপি দিতে পারেন, কিন্তু অনেক ব্যয় বিধান, যদি পারেন তা দেন সাহায্য টাহায্য করে। বহু জায়গাতে অবশ্য ধরে বেড়াইছি, অনেক অনেক জায়গাতে ধরে বেড়াইছি চিকিৎসার জন্য, কিন্তু পেটের ব্যথা এই বলে এরকমই আছে। পেটের ব্যথা করে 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 দীর্ঘদিন মেলা জায়গা চিকিৎসা করছি, কিন্তু রংপুর যায় মানে ধরা পড়ছে যে এরকম লিভার ক্যান্সার। এ পর্যন্ত আমাদের অনেক টাকা পয়সা ব্যয় বিধান হয়েছে, কিন্তু টাকার অভাবে এখন আর চিকিৎসা করতে পারতেছি না।
ঠিকই গেছি। আর এই যে আমাদের গ্রামের রুগী, যে ভাই অনেকদিন যাবৎ রংপুর ছিল, চিকিৎসা অবস্থাটা চিকিৎসা অবস্থায় ছিল, যে এখন তো গরিব লোকেরা চিকিৎসা করতে পারতেছে না, তা আমরা সকলে মিলে সহযোগিতা করে এই রুগীটা একটু আমরা যদি হাত বাড়িয়ে দেই তাহলে যদি খাড়া হয় গরিব লোক, তাই তাহলে খুব ভালো হয়। আপনারা অবশ্যই সহযোগিতা করবেন।